আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ওয়া ক্বালা তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় এবং মহানগর এবং বিভিন্ন শাখা থেকে আগত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের বিভিন্ন স্তরের জনশক্তি, দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, সকলকেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় উপস্থিতি এবং দেশবাসী, সকলকেই আমরা আজকে এই দাওয়াতি মিছিলের মাধ্যমে জানাতে চাই, পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন একটি নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য দিয়ে। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। ইবাদত আমরা প্রচলিত সমাজে আমাদেরকে যে ধারণা দেওয়া হয় বা আমরা যেটা বুঝি, ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকেই বোঝায়। কিন্তু প্রকৃত অর্থে একজন মানুষের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলা, রাসূলের আদর্শ অনুযায়ী চলা, এটাই ইবাদত। এই জন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস একজন মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক মহলে আল্লাহর দিনকে প্রাধান্য দেওয়ার জন্য, আল্লাহর দিনকে বিজয় করার জন্য তারা কাজ করে যাচ্ছে। আমরা ছাত্র সমাজকে আহ্বান করতে চাই, পৃথিবীতে তো অনেক মতাদর্শ আছে, কেউ লেনিনের মতবাদ গ্রহণ করেছে, কেউ মার্কসের মতবাদ গ্রহণ করেছে, কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদ গ্রহণ করেছে, বিভিন্ন মতবাদ মতাদর্শ গ্রহণ করেছে। আসুন আল্লাহর জমিনে আল্লাহ তাআলা প্রেরিত নবী রাসূলগণের যে মতবাদ, যে জীবন আদর্শ, যে জীবন ব্যবস্থা, সেটা গ্রহণ করি। পৃথিবীতে যদি শান্তি প্রতিষ্ঠিত হয়, একমাত্র ইসলামের মাধ্যমেই প্রতিষ্ঠিত হতে পারে। পৃথিবীতে অন্য কোনো মতবাদ, অন্য কোনো মতাদর্শের মাধ্যমে পৃথিবীর মানুষ মুক্তি পাবে না। মুক্তির জন্য আজকে সারা পৃথিবীর মানুষ হাহাকার করছে। উন্নত বিশ্ব থেকে শুরু করে তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে, সব জায়গার মানুষ শান্তি চায়, মুক্তি চায়, নিরাপত্তা চায়। কিন্তু আল্লাহ তাআলা মানুষের নিরাপত্তা এবং শান্তি এবং মুক্তি রেখে দিয়েছেন ইসলাম নামক যে মতবাদ, এই মতবাদের মধ্যে।
এই জন্য ছাত্র সমাজকে আহ্বান করব, আসুন ছাত্র মজলিসের পতাকা তলে আগামী দিনে আদর্শ সমাজ বিনির্মাণে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য নিজেদেরকে সংঘবদ্ধ করি এবং আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে নিজেদেরকে একজন আদর্শ সৈনিক, আদর্শ কর্মী হিসাবে গ্রহণ করি। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজকে দাওয়াতি মিছিল থেকে আগামী এক মাস 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর দাওয়াতি মাস ঘোষণা করছে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের প্রতিটা জনশক্তি বাংলার প্রতিটা ইঞ্চি মাটিতে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আল্লাহর জমিনে আল্লাহর দিনের এই আহ্বান নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে, বিশেষ করে প্রতিটি ছাত্র সমাজের কাছে পৌঁছাইতে হবে এবং ছাত্র সমাজকে একটি আদর্শের দিকে আহ্বান করতে হবে, যে আদর্শের দাওয়াত মহান রব্বুল আলামিন পবিত্র কালামে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদেরকে সেই আদর্শের দিকে ছাত্র সমাজকে আহ্বান করতে হবে। আজকের এই দাওয়াতি মিছিল থেকে এই দাওয়াতকে নিয়ে, এই মিশনকে নিয়ে আমাদের বাংলার প্রতিটা ঘরে পৌঁছে যেতে হবে, প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদেরকে ছড়িয়ে যেতে হবে। সকলকে দাওয়াতি মাস সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য, মিডিয়ার সাথে সংশ্লিষ্ট যে সকল ভাইরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের যে সকল ভাইরা আজকের এই দাওয়াতি মিছিল সফল করার জন্য চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।